আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। নিত্য নতুন অনেক প্রশ্নের সম্মুখীন হয়, অর্থাৎ আমরা যেই সমস্ত শরীয়ী বিষয়গুলোতে আমরা প্রশ্নের সম্মুখীন হই বা অনেকে জানতে চায়, সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে থেকে আজকের একটি বিষয় হচ্ছে যে অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, অর্থাৎ চিন্তায় পড়ে যায় যে বেতেরের নামাজে, অর্থাৎ যখন বেতেরের নামাজ পড়া হয়, বেতেরের নামাজ পড়ার পর অর্থাৎ তৃতীয় রাকাতে সূরাতুল ফাতিহা এবং অন্য একটি সূরা মিলানোর পর যখন আবার এরকমভাবে হাত তুলে হাত বাঁধে, হাত বাঁধার পর কি পড়বে? তো কি পড়বে সেটা হচ্ছে দোয়ায়ে কুনুত পড়বে। আর দোয়ায়ে কুনুত কিভাবে পড়তে হয় তা আমি বলছি, আমারটা সুন্দরভাবে স্পষ্টভাবে অর্থাৎ মনোযোগের সাথে আপনারা শুনে নিন। তা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। অবশ্যই আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, নিত্য নতুন ইসলামিক ভিডিও এবং শরীয়ী অর্থাৎ ইসলামিক যে মাসলা মাসাইলগুলো, জরুরি মাসলা মাসাইলগুলো আমাদের যেগুলো দৈনন্দিন জীবনে লাগে, এগুলো জানার জন্য খুব সহজেই আপনি পেয়ে যাবেন এই চ্যানেলটির মধ্যে। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।